সবাই কিন্তু এই চিৎকারে তারা অভ্যস্ত। করবী সাথে সাথে চেয়ার ছেড়ে উঠে বলল, আমি যাচ্ছি, তোরা বস খেয়ে নে। সবাই মিলে বলে উঠল, হ্যাঁ একা পারবি? সে ছুটলো, ছুটতে ছুটতেই বলল, বাবা নিশ্চয়ই এতক্ষণে চলে এসেছে। সত্যিই তাই, বাবা সত্যিই এতক্ষণে চলে এসেছে। মা খুব জোরে জোরে কপালে হাত চাপড়াচ্ছে আর বলছে, হা ভগবান, মরি না কেন আমি, মরি না কেন আমি? তুমি আবার আমার কাছে চলে এসছো, তোমার মুখটা দেখাতে চলে এসছো। আমি তো যাই না তোমার কাছে, তুমি কেন আসো সবসময় আমার কাছে? তোমার লজ্জা করে না আমার কাছে আসতে? তোমার মুখটা দেখাতে লজ্জা করে না মা? বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার কাছ থেকে, ঘর থেকে বেরিয়ে যাও বলছি। এতক্ষণে করবী ঘরে এলো। পুরন্দরকে ঠেলে করবী ঘরের মধ্যে ঢুকেই তার মায়ের কাছে গিয়ে বলল, কেন মা, কি হয়েছে? বাবা থাকুক না, কেন এরকম করে বাবাকে বলছো মা, কেন বলছো? কি হয়েছে, তুই কেন এসেছিস? তোমার তো শরীর খারাপ মা, তোমাকে দেখতে দেখো আমরা সবাই এসেছি। শরীর খারাপ? কে বলেছে শরীর খারাপ? আবার উগ্র হয়ে উঠলেন নীরজা। কে বলেছে শরীর খারাপ? এই লোকটা বলেছে তো? সব মিথ্যে কথা বলেছে, সব মিথ্যে কথা। এতক্ষণে বিমল ঢুকলো। তার মায়ের গলায় গায়ে হাত বুলিয়ে সে বলল, না মা, তুমি ঠিক আছো। এই কদিন আগে তুমি সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিলে, তোমার মাথায় একটু লেগেছিল, এখন তুমি ঠিক আছো। দেখো, চিনতে পারছো তো বলো আমাদের সবাইকে? দেখো আমরা সবাই কিন্তু একসাথেই আছি। শান্ত হলো নীরজা, হাসি মুখে বলল, চিনতে পারবো না কেন? তোরা কি সত্যি সত্যি পাগল ভাবলি নাকি আমাকে? করবী এগিয়ে এসে বলল, মা ঠিক আছে তো এখন? পূরবী সবাইকে সরিয়ে দিয়ে বলল, মা দেখো আমি এসেছি, তোমার টুটুল সোনাকে আগের দিন নিয়ে এসেছিলাম, ঢুকতে দিলে না তো? দেখো ও কিন্তু আজকে আর আসেনি, ওর কিন্তু অভিমান হয়েছে। অভিমান হয়েছে? তা বাছা, তোমাকেও তো তাড়িয়ে দিয়েছিলাম, তোমার বুঝি মান অভিমান নেই, তুমি আবার চলে এসেছো? খুব গায়ে লাগলো পূরবীর কথাটা। সে সঙ্গে সঙ্গে হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। সুরভি বলল, দিদিটাও পাগল, দেখ বাবাকে কত কিছু বলে, তবু বাবা চুপচাপ দাঁড়িয়ে আছে, আর ওকে দেখ একটা কি একটা কি বললো, সঙ্গে সঙ্গে চলে গেল ঘর থেকে। এই লোকটাকে বেরিয়ে যেতে বল, বেরিয়ে যেতে বল কিন্তু এই লোকটাকে ঘর থেকে। নির্মল বলল হাতের ইশারা করে বাবাকে বেরিয়ে যেতে। থাক না মা, বাবা কেন বাবাকে এরকম করো তুমি সবসময়? দেখো না দিদিও চলে গেল, বাবা থাক না। না তুই চলে যেতে বল। ও দেখ না কেমন অস্থির হচ্ছে, কি একটা বই লিখবে না, মহাভারতের মতো মোটা বইটা, ওই জন্যই তো কেমন অস্থির অস্থির হচ্ছে। দেখ মেরে ফেলবে, দেখিস একদিন সবাইকে মেরে ফেলবে ওই বইটা লেখার জন্য।
কে ভালো আছে, কে খারাপ আছে, কে অসুস্থ, সেসব দেখার সময় আছে নাকি ওর? সবাইকে শেষ করে দেবে দেখতিস একদিন, সবাইকে খুন করে ফেলবে। চলে যেতে বল ওকে, ওকে এক্ষুনি চলে যেতে বল। নির্মল আবার বাবাকে চলে যেতে বলল। পুরন্দর সত্যি সত্যি এবার চলে গেল। কেন করো মা এরকম, দেখো বাবা চলে গেল। অনুযোগের সুরেই বলল করবী, তোকেই বলবো, তুই আমার সব থেকে আদরের না, তোকেই সব কথা বলবো, ওদের চলে যেতে বল, তোকে একা বলবো। মায়ের এই রূপ ছেলেমেয়েরা সবাই জানে, এক এক সময় এক একজনকে ভালো লাগে, তাকেই বলতে বসে তার বাবা আসলে পাগল। সে কিন্তু পাগল নয়, এই ডাক্তার আর তার বাবা মিলে তাকে পাগল করে রেখেছে। তাকে নিয়ে চলে যেতে বলে। আর যদি না কেউ সেটা নিয়ে শোনে বা চুপ করে থাকে, আবার তার উপর রেগেও যায়, বেশ উগ্রও হয়ে যায়। সব ছেলে মেয়ে জেনেও চুপচাপ ঘর থেকে চলে গেল। করবী তার মাকে বলল, কি হয়েছে মা, কেন এরকম করো? তোর বাবাকে তোরা চিনিস না রে, বদমাইশ একটা। চুপ করে রইল করবী। কি হলো, চুপ করে আছিস যে? চিনি মা। কি চিনিস বল? অতীব ভদ্রলোক বাবা। ছাই চিনিস, কিচ্ছু চিনিস না, প্রচন্ড বদমাইশ একটা লোক। দেখিস না একদিন বই লেখার জন্য না সবাইকে শেষ করে ফেলবে, খুন করেই ফেলবে বোধহয়। আচ্ছা লোকটা বদমাইশ নয় বল, পাগল বোধহয়, তাই না? আচ্ছা পাগল তো ও, তাহলে তোরা আমাকে কেন জব্দ করছিস এরকম ভাবে? তুমি পাগল নও? বললো আবার করবী। না আমি পাগল নয়। তাহলে এরকম করে চিৎকার করো কেন মা? করবো না, সারাটা জীবন চুপচাপ থেকে গেলাম, চুপচাপ থাকার অভিনয় করে গেলাম। এখন দেখ কি ভাল লাগে, যখন ইচ্ছা চিৎকার করি, যখন যা মনে আসে যাকে যা ইচ্ছা বলি। তোরা কিন্তু রাগ করতে পারিস না, ভাবিস মা পাগল, এই সুযোগে যাকে যা ইচ্ছা বলে নি বল, বেশ ভালো লাগে কিন্তু। চুপচাপ বসে রইল করবী। তার মাকে দেখতে তার বড় অদ্ভুত লাগছে। আচ্ছা মা, তুমি এখন কেমন আছো? তোমার শরীরটা এখন ঠিক আছে? তুই ছাড় সব কথা ছাড়। জামাইকে যে বলেছিলাম আমাকে নিয়ে যেতে, তুই বলেছিলিস জামাইকে? চ না আমাকে এখান থেকে কিছুটা কিছুদিন নিয়ে চ না, এই ডাক্তার, এই বাড়ি, তোর বাবা, সবার কাছ থেকে দূরে নিয়ে চ। বলেছিলাম না তোকে? চ না, নিয়ে চ না আমাকে। করবী সত্যিই তার স্বামীকে বলেছিল তার মাকে কিছুদিন নিয়ে যাওয়ার কথা, কিন্তু পাগল শাশুড়ির দায়িত্ব মোটেই নিতে চায়নি জামাই। কিন্তু সে কথা তো আর সে নিজের মুখে মাকে বলতে পারবে না। তার মাকে বলল, তোমার জামাই একটু ব্যস্ত আছে মা, নিয়ে যাবে তোমাকে। করবী হঠাৎ রেগে উঠল, মা হঠাৎ রেগে উঠল। রেগে উঠে বলল, সব হারামজাদা কি চেনা আছে আমার, যা নিয়ে যেতে লাগবে না। বলেই সে আবার ঘুরে শুয়ে পড়ল। মায়ের মুখের অমন কথা শুনে করবী হতাশ হয়ে বসে পড়ল। কেমন মিষ্টভাষী, কেমন অম্লান একটা মানুষ ছিলেন তিনি, তার মুখে এরকম ভাষা! কার জীবনে কি বিপর্যয় নেমে আসে সে কিন্তু কেউই বলতে পারে না। হঠাৎ একদিন বাড়িতে বসে আছে করবী, আর পাশের বাড়ির জানলার পর্দাটা নড়ছে। সে দেখতে দেখতে ভাবছে ওই বাড়ির মানুষগুলো সত্যিই কত সুখী, তারাও একটা দিন কি সুখী ছিল, ঠিক এরকম ভাবে। হঠাৎ ও বাড়ি থেকে খবর আসে তাকে এক্ষুনি যেতে হবে। সেও তড়িকি মরি করে ছোটে ও বাড়ি গিয়ে শোনে তার মা নীরজা মারা গেছে। চারতলা সিঁড়ি থেকে তিনি ঝাঁপ দিয়েছেন। বাড়িটা পুলিশ আর ডাক্তারের লোকে লোকারণ্য। পুলিশ কিছুতেই মানবে না তার মা সুইসাইড করেছে। ডাক্তার, ছেলেমেয়েরা সবাই মিলে বলতে তবে মানে যে দু বছর আগে মাথায় খানিকটা চোট পেয়ে নীরজা এরকমভাবে সিঁড়ি দিয়ে ঝাঁপ দিয়েছিল। সবাই যে যার মতো চলে গেল। সব আত্মীয় স্বজন এসেছিল আজকে, জামাই, নাতি, নাতনি সবাই। গন্ডগোল যে মিটে গেছে, পাগলিনী নীরজা সে তো মারা গেছে। সবার কৌতূহল তার শেষকৃত্য হবে কি করে। এক এক করে সবাই চলে গেল, ছেলে মেয়েরা রয়ে গেল। পুরন্দর সে সবাইকে বলে ওপরে উঠেছে কেউ যেন তাকে বিরক্ত না করে, কোনো আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবেন না তিনি। কেমন যেন একটা হয়ে গেছেন তিনি। বই লিখে যাচ্ছেন, লিখেই যাচ্ছেন তো লিখেই যাচ্ছেন, আর যখন যেটা খুঁজে পাচ্ছেন না ছুঁড়ে মারছেন, এদিক ওদিক করে ফেলছেন সব জিনিসপত্র। তিন দিন তিন রাত কেটে গেল। রাত্রি তিনটে করবী দাদা নির্মলের ঘরে এসে টোকা মারল। নির্মল তাড়াতাড়ি করে দরজা খুলে দেখল করবী দাঁড়িয়ে আছে। দাদা, আমরা তো এরকম ভাবে বাবাকেও হারিয়ে ফেলবো রে। কি করবো বল, বাবা তো বলে গেছে বাবার ঘরে কেউ না যেতে, আর মা চলে যাওয়ার পর থেকে আমি একবারও যেতে পারিনি বাবার কাছে, মুখোমুখি হতে পারিনি বাবার। তা তো আমরা কেউই পারিনি, কিন্তু বাবার বারণটা আগে হলো বল, আমরা তো এইভাবে হারিয়ে ফেলবো বাবাকে। তুই যা না দাদা, একবার যা না, গিয়ে বল না একটু খেতে ঘুমাতে। আমি আমি পারবো না। আমি যাব? যা। দুটো মিষ্টি একটু জল নিয়ে করবী সিঁড়ি দিয়ে উঠে গেল। কতক্ষণ কত ঘন্টা কেটে যে গেল তার হিসেব কিন্তু কারোর কাছে নেই। হঠাৎ সজোরে ভূমিকম্প হলো, জোর জোর থালা বাসন পড়ে যাওয়ার আওয়াজ হলো। সবাই যে যেখানে ছিল ঘুমিয়েছিল উঠে তাড়াতাড়ি দরজা খুলে বেরোলো। এ কি অবস্থা, এরকম দৃশ্য যে তাদের আবার দেখতে হবে তা কিন্তু এরা কল্পনা করেনি। ঠিক যেরকমভাবে দু বছর আগে তার মা সিঁড়ি দিয়ে নিচে পড়িয়ে গড়িয়ে পড়েছিল, আজ ঠিক সেরকমভাবেই একই জায়গায় করবীও তালগোল পাকিয়ে পড়ে গেছে।
কে কি করবে কেউ কিছুই বুঝতে পারছে না। তফাৎ শুধু একটাই, সেদিন কিন্তু পুরন্দর তাড়াতাড়ি করে নেমে এসেছিলেন আর উদ্ভ্রান্তের মতো তাকিয়েছিলেন নীরজার দেহটার দিকে। আজ কিন্তু তিনি নামলেন না। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে তিনি চিৎকার করে বলতে শুরু করলেন, মেরে ফেলবো সবাইকে, মেরে ফেলবো, খুন করে ফেলবো সবাইকে। শেকড় শুদ্ধ উপড়ে ফেলে দিলাম, তাতেও ভিড় বাড়ানো কমছে না। দরদ, মায়া, মমতা সব ভোগাস, সব ভোগাস, সবাইকে খুন করে ফেলবো, সবাইকে মেরে ফেলবো।